সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু। তা আমরা এই গরুগুলো নিয়েই কিছু তথ্য দেব আপনাদের। আর আমরা রয়েছি Messrs Rezwan Agro and Dairy Farm. আর আমরা সামনে দেখছি রফিকুল ভাইকে, একটু কথা বলতে চাই। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তাহলে আজকে গতকালকে প্যাকেজটা কোথায় গেল?
গতকাল প্যাকেজটা গেছে জামালপুরে, আর না মুন্সিগঞ্জ।
জামালপুর, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
আর ভাই কোথা থেকে আসছে?
ভাই আসছে চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
আসসালাম, বসেন বসেন ভাইয়া। তাহলে কয়টা কিনলেন আপনি?
আমি কিনছি কালকে বাজার থেকে 10টা।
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 ওগুলো লোড হচ্ছে আজকে?
আজকে লোড আছে।
সবগুলো তো ক্রস কিনলেন আপনারা দেখলাম।
খরচ কিনছি 5টা বগনা,
হ্যাঁ
হ্যাঁ, ষাট।
5টা ওই সার।
আচ্ছা, কেমন কেমন পেয়েছেন রেট সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রফিক ভাইয়ের সহযোগিতায় আলহামদুলিল্লাহ আমি ভালো।
আলহামদুলিল্লাহ, চলার মতো, রফিকুল ভাই সহযোগিতা নিয়ে। আচ্ছা, আর হাড্ডি সারটা চলে গেছে।
হ্যাঁ, হাড্ডিসারটা চলে গেছে।
আচ্ছা, তো আসেন আমরা একটু এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেই। আর এই যে দেখছি আমরা টোটাল কয়টা বললেন?
এখানে আছে আপনার 9টা।
9টা। আচ্ছা, এই যে শুরুর, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নম্বর।
বয়সটা কেমন ভাই?
বয়স এটা আপনার 6 দাঁত।
6 দাঁত, তার মানে বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে। দেখেন এই যে চাম দেখেন, দেখছেন চাম?
হ্যাঁ, চামড়া ঢিলা, চামড়া লুজ খুব।
চামড়া লুজ খুব, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে। দেখেন, হ্যাঁ, কম্বলও আছে, গরু ফ্রেম ভালো, সুস্থ সবল ভাইয়া, কোনো খুরা টুরা রোগ নাই আল্লাহর রুমে।
আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার। কম্বলও আছে, সুস্থ সবল, কোনো খোড়াটোরা কোনো ধরনের সমস্যা নেই।
গরু বডিটা দেখেন, গরুটা বডি, হ্যাঁ 1 নাম্বার দেখেন, বডিটা দেখেন।
বডিটা আছে বেশ চওড়া না? এটা হচ্ছে 1। বয়সটা কেমন ভাই?
হ্যাঁ ভাই, বয়স আপনার 6 দাঁত বললাম।
বয়স কয় দাঁত বলেন? 6 দাঁত। 6 দাঁত।
হ্যাঁ ভাই, দেখেন গরু বডিটা দেখেন, 1 নাম্বার গরু বডি।
আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার। সব সুস্থ সবল, খাঁচা ভালো, সুস্থ সবল।
হ্যাঁ, খাঁচা ভালো।
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নাম্বার দেখেন,
এটা একটা দেশাল,
দেখেন গরু কোয়ালিটি খুব সুন্দর।
কোয়ালিটি বেশ সুন্দর।
হ্যাঁ, 1 নাম্বার।
এটা হচ্ছে 1 নাম্বার। চলেন তো 2 নাম্বারটা দেখি। এটা 2।
আচ্ছা, 2 নাম্বারটা দেখেন, এই যে 2 নাম্বার, এই দেখেন 4 দাঁত, দেখেন 4 দাঁত বয়স,
আচ্ছা, 2 নাম্বার। এটাও টুকটুকে লাল কালার, 4 দাঁত বয়স। এটা হচ্ছে 4 দাঁত বয়স, সিরিয়ালের 2 নাম্বার।
4 দাঁত বয়স। এই দেখেন চাম দেখেন, চামড়া লুজ দেখেন, দেখছেন 4 আঙ্গুল বেশি বাড়তি হচ্ছে দেখেন।
চামড়া কি দেখলেন? চামড়া লুজ। আচ্ছা, 4 আঙুল বাড়তি হচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালের 2।
হ্যাঁ দেখেন দেশাল গরু, দেখেন 4 দাঁত বয়স,
এটা একটা দেশাল, 4 দাঁত বয়স, তার মানে বাচ্চা নিতে পারবে, মোটা তাজাও করতে পারবে, দুই দিকে যাবে।
দুটাই দুদিকে যাবে ভাই।
সরাই দেন, ওপাশে সরাই দেন।
দেখেন মাংস লাগানো আছে, দেখেন গরু দেখেন চঞ্চল কত বড় গরু।
না, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। এটা একটা দেশাল।
হ্যাঁ দেশাল, এই যে দেখেন কোনো খুঁত নাই।
আচ্ছা রফিকুল ভাই, এগুলো অ্যাভারেজ গোস্ত কেমন আসবে বলেন তো?
এগুলাই এভারেজ ভাই গোস্ত আসবে আপনার 70 প্লাস।
70 KG plus.
হ্যাঁ, 70 কেজি প্লাস আসবে। দেখেন
আচ্ছা আচ্ছা, 3 নাম্বারটা দেখি।
এটার বয়স ভাই?
এটা 6 দাঁত।
এটা 6 দাঁত।
হ্যাঁ 6 দাঁত, দেশাল গরু দেখেন, এই দেখেন চাম পাতলা, মাথা ভালো, ফ্রেমটা লম্বা, ডাইটা লম্বা আছে, ডবল বডি গরু।
এটা একটা দেশাল, দেশাল গরু, 6 দাঁত বয়স। চামড়া পাতলা, মাথা ভালো, ফ্রেমটা লম্বা, ডাড়িটা লম্বা, ডবল বডি গরু।
দেখেন কালারও খুব সুন্দর।
এটা কালারও বেশ সুন্দর।
হ্যাঁ এই যে ওলানও দেখেন,
এটা হচ্ছে ওলানো আছে বেশ।
এই দেখেন, হ্যাঁ এই যে ওলানটা দেখেন, দেখছেন?
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। হ্যাঁ না ঠিক আছে, শাহিওয়ালের মতো ওলান।
হ্যাঁ শাহিওয়ালের মতো ওলান।
আচ্ছা হ্যাঁ, বেশ গরুগুলো বেশ মোটা হবে।
এটা বাচ্চা কাটা গেছে তো, এখন গরুগুলা বেশি মোটা হবে, মোটা হবে।
সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা সরাই দেন, আমরা এখন 4 নাম্বারটা দেখে নেই।
হ্যাঁ দেখেন, দেখেন কোয়ালিটি।
এটা হচ্ছে 3 আর এটা হচ্ছে 4।
এই 4 নম্বরটা দেখেন, হ্যাঁ 4 নম্বর দেখেন, এটা বসে আপনার 4 দাঁত।
এটা বয়স ভাই? এটা 4 দাঁত।
এই দেখেন চাম দেখেন, চামড়া লুজ,
চামড়া কি দেখলেন? চামড়া লুজ,
গরুর খাঁচা ভালো, খাঁচা ভালো।
গরুর খাঁচা ভালো।
দেখেন বডিটা খুব সুন্দর, কোনো লাম্পির দাগ নাই, খুরা রক্ত কোনো কিছু নাই, আল্লাহর রহমত নিখুঁত, একদম নিখুঁত।
আচ্ছা বডিটা বেশ সুন্দর, কোনো লাম্পের দাগ নাই, খুরা রোগ টোগ কিছু নাই, নিখুঁত।
যদি দর্শক ভাই আসে যদি দেখে না এটা গরু খুরা রোগ বা কোনো সমস্যা আছে, যে কোনো গরু আমার প্যাকেজের আমি সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেবো।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ চেঞ্জ করে দেবো।
আচ্ছা এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 4 নাম্বার।
হ্যাঁ 4 নম্বর দেখ, হ্যাঁ দেশাল 4 দাঁত।
এটা একটা দেশাল, বয়স বললেন 4 দাঁত। সরাই দেন, 5 নাম্বারে চলে যাব। এটা হচ্ছে 5, এটা আরো বড়।
একদম 5 নাম্বারটা আরো বড় দেখেন, আরো বড় দেখেন।
আচ্ছা এটাও তো দেশাল, চামড়া যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়।
হ্যাঁ এটাও দেশাল। এই দেখেন চাম দেখেন, যেখানে টানবেন সেখানে রাবার।
সিরিয়ালের 5 হচ্ছে এইটা।
এই দেখেন, হ্যাঁ দেশাল গরু দেখেন, বডি টডি দেখেন, গরু দেখতে হবে বডি।
এটা একটা দেশাল, বডি টডি বেশ, বডিটা হ্যাঁ স্বাস্থ্য ধরা আছে।
আর এগুলা গরু একদম হাড্ডি না, একটু স্বাস্থ্য ধরা আছে, যেন 2 মাসের মধ্যে আল্লাহর রহমত যেন হয়ে যায়।
2 মাসের মধ্যে আল্লাহর রহমতে এগুলো প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ প্রস্তুত হয়ে যাবে। কিন্তু দেখেন গরুগুলার চাম পাতলা আছে, কারণ আমি সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, যেন 2 মাসের মধ্যে যে পার্টি নিয়ে যাবে আবার যেন আসতে পারে।
গরুগুলো চাম পাতলা আছে, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ আবার যেন আসতে পারে। তাহলে এটা কয় নাম্বার?
ওই কারণে আমার হ্যাঁ 5 নাম্বার।
5। হ্যাঁ আচ্ছা 6 নাম্বার এইটা।
হ্যাঁ 6 নাম্বারটা দেখেন, এই যে 6 নাম্বার এটা দেখেন, এই যে এটার চাম দেখেন, চামড়া লুচ আছে, বডিটা দেখেন, বয়স আপনার এটা 6 দাঁত, 6 দাঁত।
হ্যাঁ 6 নাম্বার, চামড়া কি, চামড়া লুজ আছে। বয়স এটা 6 দাঁত। এটা একটা দেশাল, দেশাল সব সুস্থ সবল।
হ্যাঁ দেশাল গরু দেখেন, হ্যাঁ সুস্থ সবল দেখেন, চাম এই দেখেন চাম, হ্যাঁ লুচ আছে।
কি দেখলেন? আচ্ছা লুজ। আচ্ছা সিরিয়ালের 6 নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ এই দেখেন তোলাটা দেখেন, এই তোলা দেখেন, দাড়িটা লম্বা আছে।
তলাটাও সুন্দর আছে। আচ্ছা দাড়িটাও লম্বা। আচ্ছা 7 নাম্বার দেখে নেই।
এটা 7 নাম্বারটা হিট আসছে ভাই, এই যে হিটটা দেখেন, দেখেন দেখেন, দেখছেন এই হিট আসছে।
7 নাম্বারটা হিটে আসছে। না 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 ঠিক আছে, ওগুলো আমাদের ভিডিও রেস্ট্রিক্ট আবার হবে। ঠিক আছে।
না দেখাতে হবে, যেটা যেটা সত্য সেটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
অনেক ভাই দর্শক ভাই কি করে, যখন এই শুকনা গাভী নিয়ে যায় বাসায় যায়, হিট আসলে বীজ দিয়ে দেয়।
হ্যাঁ
হ্যাঁ সাইওয়াল বাচ্চা নেওয়া যাবে এটাতে, ওই কারণে যেহেতু এটা হিট আসছে, যারা নেবে ওদের কপাল লাভ।
বীজ দিয়ে দে। হ্যাঁ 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 না ঠিক আছে, কিন্তু সব কিছু দেখালে আমাদের ভিডিও এজ রেস্ট্রিক্টেড হয়ে যাবে।
2 মাস আগে হ্যাঁ না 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 সবকিছু দেখাতে হবে, কারণ এটা তো আর মিথ্যার কোনো আশ্রয় নাই, এটা সত্য যেটা সেটা বলতে হবে ভাই।
ঠিক আছে হ্যাঁ। আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার?
হ্যাঁ এটা আপনার 7 নাম্বার দেখেন, মাংস ধরানো আছে।
7। এটা হ্যাঁ এটা মাংস ধরানো আছে।
হ্যাঁ এটা 4 দাঁত, কেবল এটা ধরে দুইটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ এটা ধরতে 2টা বাচ্চা হয়েছে।
হ্যাঁ দুইটা বাচ্চা হয়েছে দেখেন।
আচ্ছা তার মানে কেউ চাইলে আরও বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন বডি দেখেন, তোলাটাও আছে ভালো, খুব সুন্দর গরু, সাইজ ভালো।
বডিটা আছে, চওড়াটা আছে, বেশ সুন্দর সাইজ। আচ্ছা তো সরাই দেন।
দেখেন, হ্যাঁ, এটা ৮ নাম্বার।
আমরা দেখি এটা ৮ নাম্বার। এটা কি হালকা ক্রসের দিকে গেছে নাকি?
এটা হালকা করজের দিকে আছে।
হালকা, মেরুদণ্ডটা সোজা, দাড়িটা লম্বা, পাড়তি হবে বেশি।
হ্যাঁ, করজের দিকে আছে, এর দাড়িটা লম্বা, বাড়তি হবে বেশি। হ্যাঁ, এই দেখেন চাম দেখেন, পাতলা আছে চামড়া, দাড়িটা লম্বা আছে, হাইট আছে, গরু খুব সুন্দর গরু, লম্বা আছে।
চামড়া কি দেখলেন? পাতলা, দাড়িটা লম্বা আছে, হাইট আছে, গরু সুন্দর গরু। আচ্ছা, এটা হচ্ছে ৮।
৮ নাম্বার দেখেন।
এটাও সুস্থ সবল।
হ্যাঁ, গরু সব সুস্থ ভাই।
বয়স বয়স
বয়স এটা আপনার ৬ দাঁতের উপর খিল পড়ছে।
৬ দাঁত পরে খিল ফাটছে, দিয়ে ৮ দাঁত হচ্ছে।
হ্যাঁ, ৮ দাঁত।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ৮ নাম্বার, ৮ দাঁত হচ্ছে। আর সর্বশেষ এটা ৯, ৯ নাম্বার।
এই সর্বশেষ ৯ নাম্বার। এই দেখেন, এটা গরু দাড়িটা লম্বা আছে, দেশি গরু, চাম পাতলা, বডিটাও ভালো।
হ্যাঁ, দাড়িটা লম্বা আছে, চাম পাতলা, বডিটাও ভালো, সুস্থ সবল, সুস্থ সবল।
দেখেন, হ্যাঁ সুস্থ সবল ভাই। গরু দেখে নেবে দর্শক ভাই, এসে দেখে নেবে, দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে নেবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই
যদি কোনো গরু অসুস্থ মনে হয় আমি ফেরত দিয়ে দেবো, সমস্যা নেই।
ফেরত দিয়ে দেবো। না ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ ৯।
৯ নাম্বার।
আচ্ছা, তার পাশেরটা ৮।
৮ নাম্বার। এই যে এই গরু বাজারে যখন তখন ৪৬ বিক্রি আছে।
হ্যাঁ, যখন তখন ৪৬ বিক্রি আছে।
হ্যাঁ, 2-4-500 কম ৪৬ বিক্রি আছে গরু।
আচ্ছা আচ্ছা, এটা ৮। তারপর ৭ নাম্বারটা,
এই যে এইখান দেখেন, এইখান ৪৫-৪৬ বিক্রি আছে।
এটা ৪৫-৪৬।
দেখেন, এটা মাংস লাগানো আছে।
আর ৭ নাম্বারটা
এই দেখেন, এই গরুটি আছে, এই গরু বাজারে ৪২-৪৩ বিক্রি, কথা বলতে হবে।
৪২ 43, এটা ৬ ৬ ৪২ ৪৩।
হ্যাঁ, ৪২-৪৩ বিক্রি আছে।
আর ৫ নাম্বার
এই যে এইখানে ৪৪-৪৫ বিক্রি আছে।
এটাও ৪৪-৪৫ বিক্রি করা যাবে।
হ্যাঁ দেখেন বাজারে দেখেন, এই যে এই গরুটা আছে, এই গরুটা ৪৩ বিক্রি করবো বাজারে।
আচ্ছা, ৪ নাম্বার, হ্যাঁ এটা বাজারে ৪৩ বিক্রি করবেন।
হ্যাঁ বিক্রি হবে।
আচ্ছা, ৩ নাম্বার,
এই যে এটা ৩ নাম্বার দেখেন, এটাও ৪৫-৪৬ বিক্রি আছে।
হ্যাঁ
কারণ গরু ফ্রেম দেখতে হবে আর বয়স দেখতে হবে।
৪৫-৪৬ বিক্রি হবে, এটাও বয়স দেখতে হবে। আচ্ছা, ২ নাম্বার,
গরুটা অটোমেটিক ২,০০০ ১,০০০ বেশি। এই যে এটা গরু ৪৪-৪৫ বিক্রি আছে,
হ্যাঁ এটা গরু ৪৪-৪৫ বিক্রি হবে।
বিক্রি আছে। এই যে বড় ফ্রেমটা, এটা ৪৫ বিক্রি আছে, বিক্রি আছে।
আর হ্যাঁ, এটাও ৪৫ বিক্রি আছে। মানে এই ধরনের রেটে বিক্রি করা যাবে হাতে, এটা প্রত্যাশা করছেন, আইডিয়া করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে বিক্রি আছে, কিন্তু আমরা কম দামে কিনছি, কম দামে কিনছি, কম দামে পাইছি, আমরা কম দামে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কম দামে কিনছেন, কম দামে দিয়ে দিবেন। কত খরচ আছে?
কারণ বাজারে নিয়ে গেলে আমাদের খরচ আছে।
আচ্ছা,
আর এখানে যদি হয় তাহলে এখানে আমি শর্টকাটে অল্প লাভে, সীমিত লাভের মধ্যে দিতে পারবো।
সীমিত লাভের মধ্যে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই,
তো সব মিলিয়ে আজকে প্যাকেজের রেটটা কত রেখেছেন?
রেটটা রাখছি ভাই, সীমিত রেট রাখছি ভাই, কারণ আমার প্যাকেজ আল্লাহর রহমে থাকে না, দেওয়া মাত্র সেল হয়ে যায়।
হ্যাঁ, থাকে না, সেল হয়ে যায়,
কারণ আমি এমন করে প্যাকেজ দিই যেন দর্শক ভাই নিয়ে যায়, ২ মাস পর যেন আবার আসতে পারে, ওনার দ্বারা যেন আমি আরও ২-৪টা কাস্টমার পাই।
আবার আসতে পারে ২ টাকা।
কারণ নিজের লাভটা দেখলে হবে না, ওদেরও লাভটা দেখতে হবে।
হ্যাঁ, সামষ্টিকত লাভ দেখতে হবে,
হ্যাঁ, কারণ ওরা লাভবান হলে আমরা লাভবান হবো।
আপনি লাভবান হন।
কারণ আমাদের এখন যদি একটা প্যাকেজ বিক্রি করে ৩,০০০ লাভ হয়, ওরা নিয়ে যায় যদি ১০,০০০ লাভ করে, তাহলে ওরা আবার আসবে, তাহলে আমারও লাভ থাকছে অল্প, আর ওরা আসতেছে, ওদের দ্বারা দুটা পাচ্ছি, তার সেল বেশি হবে, লাভটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আবার আসবে, তাদেরও লাভ থাকছে। হ্যাঁ হ্যাঁ, লাভটা বেশি হবে। হ্যাঁ, এখন কত রেট রেখেছেন?
রেট রাখছি ভাই ৪২,৫০০ করে।
হালকা পাতলা সুযোগ টুযোগ দেবেন না?
সুযোগ তো নাই, কিন্তু সবাই একটু আসে বলে, কিন্তু আমি করি, একটু হলেও কম দেই।
সবাইকে তো মিষ্টি খাওয়ার জন্য কিছু দেন। হ্যাঁ, একটু হলেও সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
মানে ৪২,৫০০ টাকা টোটাল অ্যাভারেজে আজকে।
হ্যাঁ হ্যাঁ, ৪২,৫০০ এভারেজ ৯টা আর কি।
আচ্ছা, তো এখন মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই, 01717 152844।
01717152844। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।